গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আজকে অনেকদিন বাদে আসলাম, আমার ছুটি আজ রবিবার। আর আজকেও তুমি বলবা যে রবিবার নিরামিষ নিয়ে এসছে। অ্যাকচুয়ালি মন মেজাজটাও ঠিক ছিল না কদিন ধরে। মায়ের শরীরটা ভীষণ খারাপ করেছে, মানে ভীষণ মানে অতিরিক্তই খারাপ। কোনো খাবার পেটে রাখতে পারছে না, নাকি খেলেই বমি করে দিচ্ছে, অনেকবার পায়খানা গেছে। বাড়ির থেকে যখন ফোন করেছিল তখন আমাকে ফোনও করতে পারিনি, আমাকে ভয়েস মেসেজে পাঠাচ্ছে যে মা আমি খেতে পাচ্ছি না, বমি হচ্ছে, পায়খানা হচ্ছে। তারপরে বাবা বোধহয় মাকে দিয়ে এসছে, কোন বৌদির বাড়ি দমদমে থাকে, সেখানে দিয়ে এসছে। আর সেখানে গিয়েও বলে, সেখানে গিয়েও নাকি বমি করছে, পায়খানাটা কমে গেছে, কিন্তু বমিটা একদম কমেনি, মানে খাচ্ছে আর বমি করছে, মানে ওষুধও পর্যন্ত পেটে রাখতে পারছে না, মানে এমন অবস্থা। আমার সাথে ফোনে কথা হয়নি, কিন্তু ভয়েস মেসেজে আমাকে এগুলো জানাচ্ছে যে মা এই এই ব্যাপার। আর আমার তো এখান থেকে টেনশন হচ্ছে। তাই মানে কি বলবো, মানে এতটাই শরীর খারাপ দেখে ও বৌদি নাকি দমদমে যে ওনার বৌদি থাকে, ওনার বৌদি নাকি ওনাকে কোনো জায়গায় একটা নিয়ে গেছিলো, সেখানে নাকি কি একটা জল পড়া দিয়েছে, একটু ঝাড়িয়ে দিয়েছে, আর হাতে দুটো পরার দুটো জিনিস দিয়েছে, হাতে একটা আর গলায় একটা পরার। তারপর থেকে নাকি শরীরটা ভালো লেগেছে, খিদেও পেরেছে আর ঘুমও হচ্ছে, শরীরটা একদম আর খারাপ করেনি। আপনারা বিশ্বাস করেন কি জানি না, কিন্তু একটা জিনিস হচ্ছে জানেন তো, যে হাওয়া বাতাস লাগা বা কেউ কারোর ক্ষতি করা, এই জিনিসগুলো কিন্তু এখনো পর্যন্ত চলে, এখনো পর্যন্ত। লোকে ক্ষতি করে কি পায় আমি জানি না, কিন্তু যে ক্ষতি করা হয়তো তারই লাভ হয়, কিছু কারণে তো ক্ষতি করে। তার বৌদি যেখানে নিয়ে গেছিলো সেখান থেকে আসার পর থেকে মা এখন একটু সুস্থ আছে। তাও বৌদি বলেছে যে ঠিক আছে তুই সুস্থ থাকিস না থাকিস, আমি আগে তোর দুটো ব্লাড টেস্টও করে নেবো। তাই ব্লাড টেস্টও করে নিয়েছে। কালকে নাকি এসে ডাক্তার ব্লাড নিয়ে গেছে, বাড়ি থেকে এসে বাড়িতে ব্লাড নিয়ে গেছে, রিপোর্ট সোমবার দেবে বললো মা। ব্লাড নিয়ে গেছে, ব্লাড টেস্ট করবে। এখন শরীরটা একটু দুর্বল হয়ে আছে, কারণ খাওয়া দাওয়া তো একদমই করেনি না, চেহারা একদম খারাপ হয়ে গেছে। তারপরে এখন শরীরটা একটু দুর্বল আছে। এখনো আমি ফোন করিনি এখনো আমাকে, আমি আজকে বাড়ি আছি, ছুটি আছে, ঘুমাচ্ছে হয়তো না উঠেনি জানি না। তারপরে ব্লাড টেস্টের রিপোর্ট হয়তো সোমবার দেবে। সোমবার দিন ব্লাড টেস্টের রিপোর্ট দিলে মাই তোমাদের সামনে এসে যেটুকু হয় কথা বলবে ব্লাড টেস্টের রিপোর্টে কি বেরিয়েছে। আশা করি ঠাকুর কিছু বেরোবে না, কারণ যা দিয়েছে আর যা হয়েছিল সব সেরে গেছে। এখন শরীরটা ভীষণ দুর্বল, মানে এখন রেস্টে থাকতে বলেছে ডাক্তার।
এখন ডাক্তার রেস্টে থাকতে বলেছে, আর রিপোর্ট আসার পরে বাদ বাকিটা জানতে পারবো। তাই যে ছুটির দিনে ভাবছি কি রান্না করবো, ভাবছি আজকে একটা ভিডিও করি। আর আজকে ওই ছেলেটাও বাড়ি আছে, যে ছেলেটা ভিডিও ধরে দেয়, ও বাড়ি আছে, তাই বললাম যে একটা ভিডিও করবো, তুই একটু আসিস। তাই এসছে। ওই আজকে এই লাউ ডাল করবো নিরামিষে, এই যে লাউ কাটছি, আর ডাঁটা আলু পোস্ত করবো। ডাঁটাগুলো চেহারা দেখো, ও খায়নি কোনোদিন, এই জন্য চেহারা এরকম হয়ে গেছে। মানে ও খাওয়া দাওয়া করে না তো, এই জন্য ডাঁটার চেহারা এরকম। ডাঁটার চেহারা আপনারা দেখেছেন এরকম? আমি ডাঁটা ছাড়াবো না, ডাঁটা আমাদের ছাড়াবে বুঝতে পারছি না। এই যে এখন ওই মায়ের শরীরটা খারাপ শোনার পর, খারাপ মানে একটু সুস্থ আছে শোনার পরে এখন একটু ভালো আছে, বেশ মন মেজাজ একটু ঠিক আছে। মা রিপোর্টটা আসার পরে, মা আপনাদের সামনে রিপোর্টটা নিয়ে আসার পরে একটু হলেও বলবে যে কেমন আছে না আছে। আর এখন আপাতত রেস্টে একদম থাকতে বলেছে, কারণ শরীর একদম ছেড়ে দিয়েছে। ঠিক আছে, বাদ বাকি রান্না কি করে তোমাদের সামনে নিয়ে আসবো। টাটা বন্ধুরা। মানে সব কাটাকুটি হয়ে গেছে। মানে সবজি মানে কাটতে যে কত সময় লাগে এটা যে কাটে সে বোঝে। এই যে সব কুমড়ো আলু তরকারি করছি, ওই মুড়ি দিয়ে খাবো বলে। আর লাউ ডাল করবো, ডালটা সেদ্ধ করে রেখে দিয়েছে মা, এই যে মুগ ডাল, মুগ ডাল দিয়ে লাউ হবে, আর ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত হবে। আচ্ছা, যেটা বলছিলাম আপনাদের বললাম তো যে মায়ের শরীরটা এরকম খারাপ, তা আমি ওই আজকে ছুটি আছে, তা মা যে বাড়িতে গেছে, মানে মায়ের বৌদি হয় আমার মামি হয়, আর সেখানে মামি বলেছে, আমাকে ফোন করেছিল আর কি মায়ের কাছ থেকে নাম্বার নিয়ে, যে তুমি তুমি একটু আসতে পারবে, তার কারণ আমার তো পায়ে ব্যথা, তুমি তো জানো আমি তো নিচে দিয়ে সিঁড়িতে ওঠা নামা বেশি করতে পারি না। মায়ের ওখানে মা মা বললো যে মাসি আছে একজন থাকে, কিন্তু সেও তো কাজকর্ম করে তো বাড়ি চলে যায়। তাই বললো যে তুমি একটু আমার বাড়িতে এসে থাকো, মায়ের একটু মায়ের কাছে কাছে থাকলে মাও সুস্থ থাকবে, কারণ মা একটু দেখতে চাইছে আমাকে। আর বললো যে তুমি একটু আসার চেষ্টা করো, তুমি আজকেই আসো। তা আমি তখন বললাম যে আমি তো ঠিকানাপত্র কিছু জানি না মামি, আমি কি করে যাব? বলে আমি সব ঠিকানা দিয়ে দিচ্ছি, তুমি উবের বুক করে সোজা চলে আসবে, আমি নিচে মাসিকে দাঁড় করিয়ে রেখে দেবো, মাসি তোমাকে নিয়ে আসবে ওপরে, ঠিক আছে। আর এখন মাকে টোটালি রেস্ট নিতে বলেছে। আর আপনারা মানে সায়েন্সের যুগে এখন লোকে অনেকে বিশ্বাস করে না যে কেউ কারোর ক্ষতি করতে পারে বা হাওয়া বাতাস রাখতে পারে, কিন্তু আমাদের মতন মানুষ যাদের ওপর দিয়ে যায় তারা কিন্তু বিশ্বাস করে এই জিনিসগুলো, বুঝলে? নালে কোনো মানুষ, যে মানুষটা এত ভালো থাকে সে মানুষটা হুট করে অসুস্থ হয়ে গেল, ডাক্তারের ওষুধ কাজ দিচ্ছে না, তার মনে নিশ্চয় কিছু তার মধ্যে ঢুকে হয়েছে, নাহলে ডাক্তারের ওষুধ কাজ দেবে না এমন তো কোনো মানে নেই।
তাই না? কিন্তু একদম মানে মামি বলছে যে আমি ওই জিনিসটা করার পরে আমি খুব হ্যাপি রে যে তোর মা এখন সুস্থ আছে, শুধু ডাক্তারের রিপোর্টটা আমি সোমবার দিন পাবো, বাদ বাকি ডাক্তার একদম টানা এখন রেস্ট নিতে বলেছে, যে শরীরটা একদম দুর্বল ছেড়ে দিয়েছে। আর জানেন তো মানে মানুষ, আমি মানুষ মানে ডাকলেই উপকার কর, মানে যদি আমাকে এক সেকেন্ডে ডাকে যে তুই আয়, আমি একদম দৌড়ে চলে যাবো। এই জন্য আমি কদিন ছুটি নিয়েছি, আমি হয়তো থাকতে পারবো না, আমি যাতায়াত করবো মায়ের কাছে, সারাদিন থাকবো, মা খাইয়ে দাইয়ে দেবো, আবার রাত্রে বাড়ি ফিরে আসবো, ঠিক আছে? এখন আমি তরকে বসাই, আমার খিদে পেয়ে গেছে, তার কি কথা আবার পরে আসছি। টাটা বন্ধুরা। আচ্ছা বন্ধুরা, আমি আবার আসলাম তোমাদের সামনে। মানে এই যে কুমড়ো তরকারিটা করেছি দেখুন, এই যে, আর এই যে কফি, মা আর আমার দুজনের কফি। অ্যাকচুয়ালি ছুটির দিন থাকি তো, তখন আমার না মানে মুড়ি আলুর তরকারি খেতে খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর এই জন্য, আর তারপরে এখন লাউ ডালটা বসাবো। আর এই যে ডাটা আলু, এই যে দেখুন ডাটার চেহারা দেখেছেন, এ নিশ্চয়ই খাওয়া দাওয়া দেয়নি এর মা বাবা কেউ, না এরকম চেহারা হয়। আচ্ছা পোস্ত বেটে দিয়েছি, এই যে পোস্ত বাটা আরেকটু বাকি আছে, এই যে পোস্ত আর তিনটে কাঁচা লঙ্কা। আর আরও একটা কথা বলি বন্ধুরা, কি বলুন তো, আমার মাকে নিয়ে ভীষণ চিন্তা, মানে আমি কাজ বাজ সেরেই আগে একবারে রেডি হয়ে মানে বললো যে ওখানেই খাওয়া দাওয়া করে নিস, তুই কাজটা সেরে তুই চলে আয়। আমি স্নান টান করে চলে যাবো, তেল মেখেছি, শ্যাম্পু ট্যাম্পু করে আমি চলে যাবো মায়ের কাছে। আর সব থেকে কি মনে করি এখন কারোর সময় নেই, মা মা শ্বশুরবাড়ির কথাই আমি বলছি, ওখানেও তো সবাই সবাই কাজে নিয়ে ব্যস্ত থাকে না, সবাই অসুস্থ থাকে, সুস্থ কেউ থাকে, কেউ অসুস্থ থাকে। আর মা থাকে দোতলায়, মানে ওখান থেকে ওঠা নামা করে তো রোজ রোজ মাকে খাবার দিতে যেতে পারবে না, আর বাবার কাজ বাজও বন্ধ করে বাবা সে জিনিসটা করতে পারবে না। হ্যাঁ ছুটির দিন বাবা যেদিন থাকবে সেদিন সারাদিন মায়ের কাছে থাকলো, কিন্তু বাবার তো কাজকর্ম আছে, সবার কাজকর্ম আছে। এখন না কেউ কারোর জন্য করে না, এটা হচ্ছে মেন। হ্যাঁ খোঁজ নেবে যে কেমন আছে, ব্যাস ওইটুকুই, বাদ বাকি আর কেউ না, ঠিক আছে? এখন মানে কি বলবো, আমি মানে যেতে পারলে আমার আনন্দে আমি মরে যাচ্ছি যে আমি কখন যাবো মাকে দেখতে। আর এই বাড়িতেও বলেছে, মামি বলে দিয়েছে যে মা বাড়িতে গেলেও তুই মায়ের সঙ্গে যাবি, মায়ের খাওয়া দাওয়া দেখবি, তুই থাকিস বা না থাকিস টাইম টু টাইম সব কিছু খাওয়া দাওয়া দিয়ে তারপর তুই বাড়িতে চলে আয় বা থাক, সেটা তোর ব্যাপার, কিন্তু তুই এটা করবি, এটা আমার দিব্যি, কিন্তু তুই মায়ের সঙ্গে যাবি একদম অবশ্যই, খাওয়া দাওয়া দিয়ে একদম সব কিছু মায়ের টাইম টু টাইম করবি, ঠিক আছে? সুগারটাও মাঝখানে ভীষণ বেড়ে গেছে, সুগারও নাকি টেস্ট করেছিল, ভীষণ বেড়েছে, তিনশো সুগার, মানে বুঝতে পারছেন তিনশো সুগার কম না। আর এই নিয়ে মামি আমাকে বলে দিয়েছে বাদ বাকি কথা বলে তুই আয়, তারপর কথা বলবো। মাকে দেখ তুই কেমন আছে মা আগে। আমাকে চেনে না কিন্তু, আমিও কিন্তু চিনি না, কিন্তু তবুও একটা টানটা দেখুন, মানে বলছে যে মা তোর গল্প সব সময় বলে যে পিঙ্কি থাকলে আমার পাশে থাকলে আমি আস্তে আস্তে সুস্থ হয়ে যাবো, কারণ ও যা সেবা করে আর কেউ করতে পারবে না। এই জন্য আর আমাকে বিপদে পড়লে যেই ডাকুক না কেন আমাকে সবসময় পাবে। আপনাদের কোনো দরকার পড়লে আমাকে ডাক দেবেন, মোবাইল নাম্বার দিয়ে দেবেন, আমি চলে যাবো অবশ্যই, ঠিক আছে। কিন্তু ওই কী বলুন তো, যখন সব কিছু করার করি না, তারপরে আস্তে আস্তে যখন মানে ভুলে যায় লোকে, এই জিনিসটা কষ্ট ভীষণ লাগে যে না ও যা করেছে সেই জিনিসটা যদি মনে রাখে না তাহলে সব থেকে বেশি খুশি হয়। যা যে মনে রাখবে না সে ওপরওয়ালা মনে রাখবে সব কথা, আমার মনে রাখতে হবে না, তার বিচার ওপরওয়ালা করবে, ঠিক আছে। এখন আমার ভীষণ খিদে পেয়েছে, খেয়ে নিই, তারপরে পোস্তটা করার সময় তোমাদের সাথে আসছি। টাটা বন্ধুরা। বন্ধুরা সব কথা হলো। এবার দেখুন এই যে পোস্তটা দেখুন, ডাঁটা আলু পোস্ত, এই যে। আচ্ছা ডাঁটা বোঝা যাচ্ছে কি ডাঁটা। আচ্ছা আর রান্না করেছি হচ্ছে এই যে, এই যে লাউ ডালটা দেখুন, এই যে ভাত এখনো হয়নি তাই দেখিয়ে লাভ নেই। হুম আচ্ছা সব কিছু হয়ে গেল, রান্না যা যা দেখালাম আমি। এবারে কাজ বাজ সেরে আমি রওনা দেবো মার সাথে দেখা করার জন্য। আর সবসময় আমি একটা কথা বলি যে মানুষ যখনই কোনো বিপদে পড়ো না পড়ো আমাকে ডাক দিও, আমি সবসময় পাশে আছি। তোমরাও কোনো বিপদে পড়লে আমি অবশ্যই পাশে আছি, ঠিক আছে, সব সময়। আর আমি যেগুলো বলেছি সেগুলো তোমরা মানো কি না অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই করো, ঠিক আছে। অনেকদিন বাদে ভিডিওটা করলাম, তোমরা অবশ্যই কিন্তু দেখো, হ্যাঁ প্লিজ দেখো, দয়া করে প্লিজ দেখো, ঠিক আছে। আর যেগুলো বলেছি তোমরা মানো নাকি সেটাও আমাকে জানিও, ঠিক আছে বন্ধুরা। আজকের মতন এখানে আসি, আর খুব শিগগিরই আর একটা ভিডিও নিয়ে আসবো, খুব সুন্দর জায়গা, সেটা এখন সারপ্রাইজ রইল, ঠিক আছে। টাটা বন্ধুরা। কেমন আছো তোমরা? ভিডিওটা পোস্ট হবে, তোমরা সব জানতেই পারবে যে কি ব্যাপার। আর আমি এখন মায়ের কাছ থেকে আসলাম, এসে স্নান টান করলাম। মা এখন একটু ঠিক আছে। আর সারাদিনে আমি থাকছি ওখানে, কারণ এখন আমি ছুটিই নিয়েছি, মায়ের ওখানে থাকছি। আমি ডেলি যাতায়াত করবো এখন, মাকে বলে দিয়েছি। মা মানে ওখানে আমি আছি বলে মানে সবাই হাসি খুশিতেই আছে, মামিও পর্যন্ত। মানে মামি এতদিন বাদে আমাকে দেখলো, দেখে খুশি হয়ে গেল যে এই মেয়েটার নাম তুই বারবার নিস, এই হলো পিঙ্কি। আর হ্যাঁ, তা এখন ঠিক আছে। রিপোর্টটা সাড়ে দশটা নাগাদ আসবে। রিপোর্টে কিছু বেরোয়নি ঠাকুরের কৃপায়, যেটা বেরোনো মানে যেটা ভয় পেয়েছিলাম সেটাই, আর যেটা বৌদি মামি মা বৌদি মানে মামি যেটা ভয় পেয়েছিল সেটা যার কাছে নিয়ে গেছিলো। এখন মা এখন সুস্থ আছে, শুধু একটু রেস্টে থাকতে বলেছে। আর আর কি বলবো বন্ধুরা, আপনারা বিশ্বাস করবেন না, মামি আমাকে ওখানে গেলাম, মামি আমাকে বলল যে মায়ের পেট থেকে নাকি কি একটা বেরিয়েছে।
ঠিক আছে, আমি উচ্চারণ করে এখন বলতে পারলাম না যে পেট থেকে কি না কি একটা বেরিয়েছে। আর এখন মা বলেছে এখন তোমার একটু রেস্টে থাকো, আর যে আপাতত যেটা দিয়েছি সেটাতে আপাতত আশা করি তুমি এখন সুস্থই থাকবা, ঠিক আছে। এখন মা কি বলবো, আর রিপোর্টটার মধ্যে কিচ্ছু বেরোয়নি, রিপোর্ট একদম নর্মাল, রিপোর্ট একদম ঠিক আছে। রিপোর্ট যখন ঠিক আছে তার মানে ভাবুন যে একটা মানুষ অত বমি করছে, খাবার পেটে রাখতে পারছে না, তার মানে নিশ্চয়ই মানে অসুবিধা আছে। কোনো মানুষ যখন ভাববা যে অতিরিক্ত যে মানুষ ভালো থাকে হঠাৎ যদি অসুস্থ হয়ে যায় তার পেছনে কিছু একটা কারণ থাকে, কারণ ছাড়া কোনো মানুষ অসুস্থ হয় না। নাহলে একটা মানুষ যদি একটা মানুষকে খুবই ভালোবাসে, তার কথা চব্বিশটা ঘন্টা বলে, সে মিনিটের মধ্যে যদি তার নাম সব কিছু ভুলে যায়, তাহলে ভাবো যে তার সাথে কিছু একটা হচ্ছে, কিছু একটা চলছে, ঠিক আছে। তবে আমি সবসময় পাশে আছি। আমি এখন ডেলি যাতায়াত করব, আমি মাকে বলে এসেছি দমদমে মামির বাড়ি ডেলি যাতায়াত করবো, কারণ এখন আমি ছুটিতেই আছি। আর আপনাদেরও একটা হাসির কথা বলে দিই, আপনাদেরও কোনো বিপদ হলে আমাকে ডাক দেবা, আমি চলে আসবো, ঠিক আছে। হ্যাঁ, কি পয়সা দিয়ে সাহায্য করতে না পারি, কিন্তু মানে সবসময় তোমাদের পাশে থাকবো, এই আশ্বাসটা তোমরা আমাকে দেবা যে তোমরা আমার মায়ের পাশে আছো, ঠিক আছে। টাটা বন্ধুরা।